ইডি এদেরকে আপনি সার্ভিস করেছেন হ্যাঁ আগে যারা যারা ছিল তাদেরকে সার্ভিস করেছি আর আমি একটা নতুন এফ এম করেছি স্যাটার্ডে করেছি ম্যাম এখনো ফাইলিং করতে পারিনি আছে কি আছে

আপনি কি করে অ্যামেন্ড করিয়ে দেবেন না মানে আমি এটা ফাইলিং করাচ্ছি আপনি কেন একটা উকিল বাবু সাহায্য নিচ্ছেন না ম্যাম আমি লিগ্যাল সার্ভিসে গেছিলাম আমি ওখানে আমার অভিজ্ঞতা আমি সেদিন বলেছিলাম যে আমি অনেক বছর ধরে এটা কেস লড়ার চেষ্টা করছি কিন্তু পারিনি বিভিন্ন রকম ভাবে হয়েছে আমার

এই পিটিশনটার কিন্তু কোনো রিলিফ আপনি পাবেন বলে আমার প্রেয়ার দেখে মনে হচ্ছে না আমি তো ম্যাম ইনভেস্টিগেশনের জন্য অ্যাপ্লাই করেছি ম্যাম আমি তো শুধু ইনভেস্টিগেশন চাই ম্যাম আপনি লাস্ট পেজগুলো আমি আপনাকে এখানটায় দেখাই লাস্ট পেজ আপনি ম্যাম 14 নম্বর পেজ এনে বাবার এসে কি বলছ আমাকে কিছু দাও পিটিশনটা কাটি আমি লুক টু দা পিটিশন কি টাইপ অফ পিটিশন 14 নম্বর পেজে কি আছে 14 নম্বর পেজে ম্যাম দেখুন এনারা থাকেন এখানে কিন্তু এই সব জায়গাতেও ওনাদের প্রপার্টি আছে আদার স্টেটে প্রপার্টি থাকতে পারে না হ্যাঁ ম্যাম এখানে ভোটার কার্ড ডকুমেন্ট পুরো আলাদা এটা যখন ইনভেস্টিগেশন হবে মানে যখন ইনি কিনেছেন সেখানকার আলাদা স্টেটের ভোটার কার্ড দিয়ে উনি কিনেছেন ওখানকার ভোটার কার্ড আলাদা তাহলে একটা মানুষের কটা ভোটার কার্ড হতে পারে ম্যাম তারপরের পেজ পনেরো নম্বর পেজ দাঁড়ান প্লিজ ওয়েট

এটা এটা আপনি বলুন তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় আপনার সান অফ লেট জগদীশ তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় চার নম্বর পাঁচ নম্বর ছ নম্বর এদের সাথে আপনার কি সম্পর্ক আছে এরা আমার হাজব্যান্ডের ফ্যামিলি হাজবেন্ড ফ্যামিলি হ্যাঁ আপনার হাজব্যান্ড আপনার সাথেই থাকে না আমার সাথেই থাকে আচ্ছা এটা হাজবেন্ডের ফ্যামিলি হুম ফাইভ সিক্স একবার সম্পত্তির লিস্টটা দেখুন ম্যাম সম্পত্তিগুলো পার সম্পত্তিগুলো হচ্ছে এনাদের তিনজনার সেইল দেবী ছা জীবলাল ঝা অজয় কুমার ঝা শ্রীমতী ভারতী ছা আচ্ছা শেল দেবী ছা হচ্ছে ওনার ওয়াইফ মিস্টার জীবলাল ঝালে ঝাই র আচ্ছা ম্যাম আমি চোদ্দ নম্বর প্যারাগ্রাফটা আপনাকে দেখতে বলেছিলাম চোদ্দ নম্বর পেজ ম্যাম চোদ্দ নম্বর পেজে এটা সাইজ সাইজ হাই নামে আছে ম্যাম এনার লিস্টটা দেখুন এনার ইনকাম কতটা আমি ইনকাম ট্যাক্স আমার কাছে পেপার আছে এই যে ইয়ারে আমি এটা দিয়েছি আপনাকে ডকুমেন্ট গুলো সেই ইয়ারে ইনকাম ট্যাক্সের পেপার আছে এনারা হার্ডলি পাঁচ পাঁচ লাখ বা পাঁচ বছরে ফাইলিং করেন না এটা হচ্ছে মানে এটা কয়েকটাই শুধুমাত্র সাইল দেবী ঝায়ের তারপরে পেজটা দেখুন সতেরো নম্বর ভারতী ছা ভারতী ছায়ের প্রপার্টি পেপার দেখুন ম্যাম কি করে এনার এনারা কি করেন এনার কিছুই করেন না সামান্য কেউ রঙের দোকানে কাজ করে আর বাকিরা সব হাউস ওয়াইফ এটা হাউস ওয়াইফের এত প্রপার্টি কি করে হয়ে যায় ভাটিঝা হাউস ওয়াইফ উনি ইনকাম ট্যাক্স এর পেপার আমার কাছে আছে আপনি চাই কি অনুমান করছেন যে টাকা কোথা থেকে আসছে হ্যাঁ সব ব্ল্যাক মানি কিসের ব্ল্যাক কিসের ব্যবসা যে ব্ল্যাক হবে ম্যাম দেখুন ইনকাম ট্যাক্স আপনি বলুন না কোথা থেকে টাকাটা আসছে বলে আপনি অনুমান করছেন ইনারা প্রপার্টি যে সেলারের কাছ থেকে নিচ্ছেন বা বাইরের কাছ থেকে বিক্রি করছেন সেখানে উনি ধরুন গভর্নমেন্ট কে যদি রেভিনিউ দু লাখ টাকা রেজিস্ট্রেশন দু লাখ টাকা দিচ্ছে বাকি আট লাখ টাকা নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে সেটা ব্ল্যাক মানি কেউ যদি ব্যবসা করে টাকাটা রোজগার করে তাহলে ব্ল্যাক মানি কোথায় না ম্যাম যদি এটাই হয় তাহলে তো ইনি তো গভর্নমেন্ট কেউ দেখাবেন তাহলে না ইনকাম ট্যাক্সে কেন আসবে না সেটা ট্যাক্স দিচ্ছে না আপনার বক্তব্য যে উনি রোজগার করছেন কিন্তু ট্যাক্স দিচ্ছেন না ট্যাক্স দিয়ে দিলে করছেন পুরোপুরি ও ট্যাক্স দিয়ে দিলে আপনার কোনো অসুবিধা নেই উনি ফুল ট্যাক্স পে করুন তাহলে কোনো অসুবিধা নেই এটাই আপনার বক্তব্য আমার ইয়ে হচ্ছে ম্যাম পুরোটা ইনভেস্টিগেশন করার জন্য আমি अप्लाई করেছি এনার কাছে ব্ল্যাক মানি প্রচুর আছে এবং অব ব্ল্যাক মানিটা কোথা থেকে আসছে আপনি কি বলতে পারবেন ম্যাম সেটা উনিই বলতে পারে আমি তো ডকুমেন্ট শো করছি ইনভেস্টিগেশন করার দায়িত্ব ম্যাম আমার তো না আমি তো ডকুমেন্ট দিচ্ছি ম্যাম ওনার কাছে ব্ল্যাক মানি আছে ইনকাম ট্যাক্স দিচ্ছি যে উনি ইনকাম ট্যাক্স পে করেন না ম্যাম 17 নম্বর পেজ দেখুন একটা হাউসের কি সম্পর্ক সেটা ইনকাম ট্যাক্স অথরিটি বুঝবে 959 কে কেন পার্টি করেছেন ম্যাম আপনি যাকে ভালো বুঝবেন ইনভেস্টিগেশন করার জন্য আপনি তাকে দিন আমার ভালো বোঝার ব্যাপার নাই আপনাকে তো একটা প্রেয়ার করতে হবে কোটের কাছে মামলাটা তো আপনার হ্যাঁ ম্যাম আপনাকে প্রেয়ার করতে হবে যে আপনি কোটের কাছে থেকে কি চাইছেন আমি ইনভেস্টিগেশন চাইছি ম্যাম আমার এটাই দাবি ইনভেস্টিগেশন আপনার দরখাস্ত কোথায় ইনভেস্টিগেশনের কার কাছে দরখাস্ত করেছেন আপনি বললে ম্যাম আমি দরখাস্ত আমি কাউকে বলবো না আমার বলার অধিকার নেই এরপরে দিন ম্যাম আমি দরখাস্ত দিয়ে দেব তাহলে এই রকম ভাবে তো মামলা করা যায় না আপনার যা বক্তব্য আপনাকে কোটের কাগজের ভেতরে বলতে হবে মুখে মুখে এই রকম ভাবে বললে তো হবে না আমি এফিডেভিট করে দিয়ে দেব ম্যাম জমা আপনার মামলায় আপনি ভালো কোনো উকিল বাবু করুন যাতে আপনাকে ঠিক আমি কোনো সাজেশন দিতে পারবো না ম্যাডাম ম্যাম আমি লিগাল হেটারের কাছে গেছিলাম কিন্তু ওনারা আমাকে বলল যে একটা মানে নিজে বাবুর ইয়ের ফাইলিং করে দিতে আমাকে কিন্তু আমি এর আগেও আপনাকে বলেছি ম্যাম আমি 2019 সাল থেকে এই কেসটা লজ করার চেষ্টা করছি কিন্তু আমি পারি নি তার মানে যে হ্যারাসমেন্ট হয়ে গেছে যে উকিলবাবু সাহায্যজনী আপনি এই পিটিশন তৈরি করেছেন তিনি তো আপনাকে কেকটিও সাহায্য করতে পারেননি নি

ম্যাম এখানে অরিজিনালটা ঠিক না অরিজিনাল আমি দেখবো না

আমাদের উকিলবাবু বললেন যে মানে যেটা বলে যে আমি দেখি না বা সেবা করি না যেটা বাংলা অর্থ তো ম্যাম আমি যদি বলি শ্রী জিপলাল ঝা সমস্ত সম্পত্তির মালিক উনি ওনার কথা হিসাবে তাহলে ওনার কথা হিসাবে মিসেস সেইল দেবী ঝা উনি কটা প্রপার্টি দিয়েছেন একবার ম্যাম নোটিস করুন কটা প্রপার্টি উনি লিখে কিন্তু পারিবারিক সমস্যা মেটানোর জায়গা নয় এটা উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন কিন্তু ভারতী ঝা যিনি ৫০ বছর সংসার করলেন যার সাথে উনি পঞ্চাশটা বছর সংসার করলেন তিনিয়াকে মানে এতটাই বিশ্বাস করে উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন আর যে মাত্র কুড়ি বছর এসে সংসারে ঢুকেছে যে বৌমা তাকে উনি চার পাঁচ পাতার প্রপার্টি এটা তো জাস্ট সামান্য ম্যাম এখনো বাকিটা আমি ডিটেল দিইনি তাহলে বলুন যে এখানে সেবার স্পেশালটা কি কাকে কাকে পার্টি করবেন আর কাকে পিটিশন কিভাবে অ্যামেন্ড করবেন আপনি কি ফাইল করছেন অ্যাপ্লিকেশন ফর অ্যামেন্ডমেন্ট তো আপনাকে ডিপার্টমেন্টে ফাইল করতে হবে এখানে তো ফাইল করা যাবে না না এটা সেটেলমেন্ট করার জায়গা নয় ম্যাম আমি এটা ফাইলিং করিয়ে দিচ্ছি প্লিজ কাম ডান মিলার অনাদার থিং দ্যাট আমাকে যে লয়ারটা গাইড করেছে উনি আপনাকে ঠিক মতন গাইড করতে পারেননি আমি বারবারই বলছি আপনাকে একজন উকিলবাবুকে সাহায্য নেওয়া উচিত যিনি এই মামলাগুলো করতে পারেন আপনি কার সাহায্য নিয়েছেন সেটা আপনি জানেন

কখনোই করা যায় না এখানে উকিল বাবুরা কিসের জন্য আছেন তাহলে তো সবাই এখানে এসে ইনপার্সন মামলা করতে পারতো যদি সবাই আইন জেনে যেত আপনার কিছু অভিযোগ থাকতেই পারে আপনার পরিবারের লোকের সম্বন্ধে কিন্তু তার মানে এই নয় যে আপনি হাইকোর্টে এসে রিট পিটিশন এইরকম ভাবে ফাইল করতে পারবেন সেটা হয় না আইন সেটা নয় এর জন্য দিয়েছি ম্যাম আমি তো শুধু ইনভেস্টিগেশন চাইছি শুধু আপনি যে ইনভেস্টিগেশন চেয়েছেন আপনার প্রেয়ারে একটা কথা লেখা আছে ইনভেস্টিগেশনের ব্যাপারে আপনি আমাকে দেখান যে একটা প্রেয়ার আছে যেখানে ইনভেস্টিগেশন বলা আছে আপনি বলুন যেখানে এই প্রেয়ারটা এলাউ করুন এখানে ইনভেস্টিগেশন বলা আছে আমি আপনার পিটিশন এলাউ করে দেবো আছে আপনি মুখে এক বলছেন আপনার কাগজে অন্য রকম লেখা আছে পাশের উকিল বাবু অন্য একটা কথা বলবে আপনার মামলাটা কি করে দাঁড়াবে ম্যাম ওনারা তো চাই যাতে ফাইলিংটা না হোক আমি তো আগে বলেছি দু সাল থেকে উনি এভাবেই করছেন যাতে আগে আপনারটা দেখুন আপনি অপরপক্ষের দেখবেন কেন আপনি আপনারটা দেখুন যে আপনি কিভাবে মামলা ফাইল করবেন এত মামলা ফাইল হচ্ছে কেউ মামলা করতে পারছে না সেটা তো হয় না বিলবাবু একজন নেই লিগন তো লোন এ ডিপটিশনার অ্যাপিয়ারস ইন পার্সন এন্ড সিక్స్ লিভ টু অ্যামেন্ড দা পিটিশন অ্যাজ শি ইন্টেন্ডস টু অ্যাড সাম মোর রেসপন্ডেন্টস অ্যাজ পার্টিস ইন প্যারাগ্রাফ Leave granted to the petitioner to file application for amendment seeking addition uh, of the respondents as parties in the writ, writ petition and serve copy of the uh, writ petition along with the application seeking amendment before the uh, non appearing respondents. Stuff paragraph no, no, an application for amendment shall be served upon the learned counsels appearing in court today. স্টপ নেক্সট কতদিনে আপনি করতে পারবেন আমি নেক্সট ডেট ওই অনুযায়ী দেব আপনার যদি কিছু দিনের মধ্যে দেন ম্যাম এক সপ্তাহের মধ্যে ফাইল তো আপনাকে ডিপার্টমেন্টে করতে হবে আপনি সার্ভিস করে আসুন সামনের সোমবার দিন আমি করতেছি ম্যাম আপনি বৃহস্পতিবার দিন সময় দেন না বৃহস্পতিবার না সামনের সোমবার আপনি বৃহস্পতিবার তো ছুটি আছে 23 তারিখ সামনের সোমবার দিন 27 তারিখে আমি দিয়ে দিচ্ছি ওকে 27th okay.